ছোট্ট একটা টিউমার অপারেশন করতে যাইয়া খাদ্যনালী কাটিয়ে ফেলাইছে। উনি খুবই খারাপ ব্যবহার করছে। এই পর্যন্ত যতবারই গেছি, এও আমার নামে অভিযোগ করছে যে আমি ওনার কাছে 25 লক্ষ টাকা চাঁদাবাজি করতে গেছি।
ভুল চিকিৎসার কারণে বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে এক এক করে তাজা প্রাণ। তেমনি হারিয়েছেন 18 বছর বয়সী একাদশ শ্রেণীর ছাত্রী তিথি। একটু অসুস্থ হওয়ার কারণে ডক্টরের কাছে যান। ডক্টর বলেন একটি টিউমার হয়েছে, টিউমারটি ছোট একটি অপারেশন করলেই নাকি ঠিক হয়ে যাবে। অপারেশন করতে গিয়ে ঝরে গেল তিথির তাজা প্রাণ। কি হয়েছিল সেদিন শুনুন তিথির মায়ের মুখ থেকে সরাসরি।
আর হঠাৎ পেটে ব্যথা, ছোট্ট একটা অপারেশন ছিল টিউমার, ইউনিভার্সাল মেডিকেলে আমি ভর্তি করছি। উনি ছোট্ট একটা টিউমার অপারেশন করতে যাইয়া খাদ্যনালী কাটিয়ে ফেলাইছে। তো খাদ্যনালী কাটিয়ে ফেলাইছে, উনি বুঝতে পারছে, উনি বুঝতে পাইরেও তার কোনো ট্রিটমেন্টও করে নাই, ওই অবস্থায় রিলিজ দিছে। উনি খুবই খারাপ ব্যবহার করছে এই পর্যন্ত যতবারই গেছি। তারপরে উনি এও আমার নামে অভিযোগ করছে যে আমি ওনার কাছে 25 লক্ষ টাকা চাঁদাবাজি করতে গেছি। তাহলে চাঁদাবাজি করতে গেছি কি কারণে, কেন গেছি, এই কথা যে উনি বলছে, তাহলে আমার মেয়েরা উনি ল্যাবেডে কি কারণে পাঠাইছে? আর আমার কথা একটাই, সিফাত তানজিলের শাস্তি পাক, আমার তিথির হত্যাকারী যে তার শাস্তি পাক, সেই অ্যারেস্ট হোক, এমনকি সুস্থ বিচার হোক। আর উনি ভুল করে নাই, উনি গাফলতি করছে, উনি পুরোটাই ওনার গা থেকে দায়িত্বটা ঝাড়া দিয়ে ফেলাই দিয়ে উনি ল্যাবেডে পাঠাইছে। তো আসলে আমি নিজেও অসুস্থ, কথা বলতে পারতেছি না। আমি এইটাই চাই তিথির হত্যাকারী শাস্তি পাক, আর উনি যতটুক দূরত্ব হয় আইনের আওতায় আসুক, অ্যারেস্ট হোক। ইউনিভার্সাল মেডিকেলে গেছি, সিফাত তানজিলের আন্ডারে ভর্তি হয়েছি। উনি ভর্তি করে ছোট্ট একটা টিউমার অপারেশন কথা বলে আমার মেয়ের অপারেশনের সময় খাদ্যনালী কেটে ফেলাইছে। উনি এটা বুঝতে পাইরেও কোনো ট্রিটমেন্ট না করেই উনি রিলিজ দিয়ে দিয়েছে। অবহেলা, গুরুত্ব দেয় নাই, দায়িত্ব পালন করে নাই। আমার মেয়ে তারপরে মারা গেছে। আমি চাই যে যত দ্রুত হোক সিফাত তানজিলে অ্যারেস্ট হোক, সিফাত তানজিলের শাস্তি হোক, আমার তিথির সুবিচার হোক, আমি সেইটাই চাই।